জীবনে একজন ভালো শিক্ষক নির্বাচন করা খুবই গুরুত্বপূর্ণ। একজন ভালো শিক্ষকই পারে তোমার জীবনকে সর্বোচ্চ পর্যায়ে নিয়ে যেতে। এমন একজন শিক্ষককে বাছবে যেটা তোমার বিচারে he is the best. তুমি এর এর আগে এরকম ধরনের শিক্ষক তুমি পাওনি। তোমার প্রবলেম, যে কোনো প্রবলেম তিনি সলভ করে দিচ্ছেন, বিভিন্নভাবে ব্যাখ্যা দিচ্ছেন, বিভিন্ন মানে অ্যানালিসিস করার ক্ষমতা তার মারাত্মক ভালো আর কি। সে তোমাকে পথ দেখাচ্ছে, জীবনমুখী ভাবনা দেখাচ্ছে, তার ক্যারেক্টার, তার নীতি, তার বিহেভিয়ার, তার প্রেজেন্টেশন, তার ফিউচার ভাবনা, তার টেকনিক, সে বিভিন্নভাবে তোমাকে বোঝানোর ক্ষমতা রাখে আর কি। যাই বলো না কেন তোমাকে একটা সঠিক গাইডেন্স সে দেয় এবং সবসময় পজিটিভ ভাবনা তোমার মধ্যে ঢুকিয়ে দেওয়ার মতো মানে সে রাখে তার ক্ষমতা আর কি। এবং তার অ্যানালাইসিস করার ক্ষমতা মারাত্মক ভালো এবং বোঝানোর ক্ষমতা খুব ভালো। পড়াশোনার দিক দিয়েও তিনি কোয়ালিটি সম্পন্ন, তিনি নিজেও খুব গুণী এবং কোয়ালিটি সম্পন্ন টিচার। সেই সমস্ত শিক্ষককে তুমি নির্বাচন করো।